নুসরাত ফারিয়াকে গ্রেফতার, অনেক বেশি সমালোচনা, মিনিটে মিনিটে প্রথম সারির পত্রিকাগুলি নিউজ কাভারেজ ইত্যাদির মাধ্যমে অবশেষে আজকে সকালে তাকে জামিনে মুক্তি দিয়েছে। এই বিষয়ে যদি স্পষ্ট আমি বলতে চাই যে আদালত কি এখনও স্বাধীন? তারা কি স্বাধীনভাবে মামলার বিচার কার্য সম্পন্ন করেন? এই প্রশ্নটা আমি কেন করছি? কারণ আজকে যেই মেরিটে ওনাকে জামিন দিবেন সেই মেরিটটা কি গতকালকে ছিল না? গতকালকে যখন ওনাকে কোর্টে নেওয়া হয়েছে তখন কেন জামিন দেওয়া হয়নি? তাহলে আজকে কেন জামিন দেওয়া হলো? তার মানে গতকালকে সরকার থেকে কোনো গ্রিন সিগন্যাল পায়নি, আজকে গ্রিন সিগন্যাল পেয়েছে। এটাই কি বাস্তবতা? যদি এটাই হয়, এই সরকারের সময়ও সেটাই হয়, তাহলে আমরা কিভাবে বিচার ব্যবস্থার উপরে বা বিচার কার্যের উপরে আস্থা রাখতে পারবো? এই আস্থার জায়গাটা তৈরি করা দরকার। বিচারক সবসময় সে মেরিটের উপরে বিচার করবেন, সে ব্যক্তিকে কোথা থেকে নির্দেশ আসতেছে সেই বিষয়ে বিন্দুমাত্র কোনো পরোয়া করবেন না। বরং এই সরকারের নির্দেশনা, সরকারের সিগন্যাল, এই অবস্থানটাও বন্ধ করা দরকার। বরং কোর্ট সে মামলার মেরিট এবং সত্যতার উপরে ভিত্তি করেই সে বিচার কার্য করবেন এবং সে তার জামিন দিবেন কি দিবেন না কোর্টের একেবারেই আভ্যন্তরীণ বিষয়। Inherent power of the court তো সে যা কিছুই করতে পারে, মার্ডার কেসের আসামিকে সে জামিন দিতেই পারেন, কিন্তু আগের দিন যেটা দিলেন না, পরের দিন এমন কি হয়ে গেল যে তার জামিন দিতে হবে? এই প্রশ্নটা রাখলাম। আশা করি আপনারা কমেন্টে আপনাদের মতামত জানাবেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্ন ইনশাল্লাহ করবেন।